ব্রিকলেন জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা জিল্লুর রহমান চৌধুরী সাহেব, উনি এখনই চলে যাবেন, ওনার একটি দরকার রয়েছে উনি বলছেন, এজন্য আমরা ওনার কাছ থেকে এখনই কিছু আলোচনা শুনব।
আসসালামু আলাইকুম। আজকের এই মহতী সভার সম্মানিত সভাপতি, ওলামায়ে কেরাম, উপস্থিত হাজিরানে আযাম, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আম্মা বা'দ, فقد قال الله تعالى وتبارك في كتابه القديم وفرقانه الحميد: أما أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خيرا وأعظم أجرا واستغفروا الله إن الله غفور رحيم. আমি অত্যন্ত নগণ্য, কিন্তু আমরা আজকের এই মহফিলের পরিচালক জনাব মৌলানা আব্দুল কুদ্দুস সাহেব আমাকে অনুরোধ করছেন ফোনেও, এবং সবচাইতে বড় কথা হলো মুর্শিদে বরহক পিরানে আজম, এই জগতের এক তারকা, উজ্জ্বল তারকা, যিনি তার সর্বস্ব ব্যয় করে আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের ইজহার করে গেছেন। আমরা আজকে এখানে ইয়াদ করতেছি। আমার পূর্ণাঙ্গ বিশ্বাস আপনারা আহলে সুন্নাতুল জামাতের উত্তরসূরি। আহলে সুন্নাতুল জামাতের ভিতরে অনেক কিছু ঢুকে গেছে, কিন্তু এরপরেও মুহাক্কিকিন এবং মুতাকাদ্দিমিন মুআখিরিন সবই একমত যে ওলি আল্লাহদের ক্ষমতা আল্লাহ যে দান করেছেন, রুহানি অবস্থান, এই হিসাবে আমরা আহলে হক যারা, যারা নাকি হক তালাশ করেন, হকের উপরে থাকতে বিশ্বাসী, অনুপ্রেরণা যোগান, এই আশিকগণ আপনি আমি হযরত fultali সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির ছায়াতলে জায়গা পাইছি, এটা আল্লাহর বিশেষ বিশেষ দান। এই হিসাবে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি প্রথমে, আলহামদুলিল্লাহ। হযরত হাজিরিন, আল্লাহ পাক ওলি আল্লাহদের প্রতি যে এহসান করছেন, দেখেন কোরআনুল কারীমের মধ্যে মাত্র 26 জন নবীর নাম উল্লেখ করেছেন, কিন্তু ওলি আল্লাহদের নামও দিয়ে আল্লাহ পাক কোরআন শরীফে কয়েক সূরার নাম রাখছেন। এতে বোঝা গেল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী আসবেন না, কিন্তু ওলায়েতের দরজা, ওলায়ত এটা কিয়ামত পর্যন্ত বাকি থাকবে। 2 লক্ষ বা 1,24,000 পয়গাম্বরের মধ্যে মাত্র 26 জনের নাম, কিন্তু ওলি হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াসসালাম নবী নি? মোটেই না। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াসসালামের নামে কোরআন শরীফে সূরা আছে। লোকমান হাকিম উনি নবী নি? নবী না, কিন্তু কোরআন শরীফে সূরা লোকমান এত মনের পরিবর্তন ঘটার একটা সূরা। ওলি আল্লাহদের মান মর্যাদা আল্লাহ পাক দান করেছেন। এই জন্য বিশ্বের যেখানে মুসলমান আছেন সেখানে ওলি আল্লাহ আছে। হযরত হাজিরিন, ওলি আল্লাহদের মধ্যে বিভিন্ন রকমের হাইসিয়ত, বিভিন্ন রকমের কেরামত আল্লাহ পাক জারি রেখেছেন। যেমন হযরত fultali সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি, যেভাবে সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির কেরামত এখনো বাকি আছে, আপনি আমি এই যে ইসালে সওয়াবের মহফিলের দিকে লক্ষ্য করি, ওই কথাটাই হইল বড় দেখার বিষয়, চিন্তার বিষয় যে দিন দিন আমি খুব ভালো করে খবর নিয়েছি গত 15 তারিখের যে ইসালে সওয়াবের মাহফিল, বাড়ি তো বাড়ির আশপাশ উত্তর দিকে হাওর, এই হাওরে গাড়ি জায়গা করা সম্ভব হয় নাই। আর এইদিকে মানুষের এই পরিমাণ ভিড়, যে ভিড়টা আপনি না দেখা পর্যন্ত অনুমান করা সম্ভব নয়। এতে বোঝা যায় কবি বলেছিলেন, প্রথমে তুমি যেদিন এসেছিলে তুমি মাত্র কেঁদেছিলে, হেসেছিল সবই, এমন জীবন করিবে গঠন, অন্তিমে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। বাস্তব এই কবিতার এই লাইনটুকুর পূর্ণাঙ্গ মুজাহেরা এই অঙ্গের এই অংশের আমি এই কথাটাই আপনাদের খেদমতে বলতে চাই যে আল্লাহর এই গৌস, এই কুতুব, আমার আব্বা প্রায় আজ থেকে 35 বছর আগে লেস্টারে বলেছিলেন, এক পাঞ্জাবি ব্যক্তি প্রশ্ন করেছিল যে কুতুব কি bangladesh এ চলে গেলেন? আমি এই কথা বলতে চাই, কুতুব যে কোনো জায়গায় থাকতে পারেন। আবদাল এবং গৌস এই সমস্ত বুজুর্গান যারা আর খাতিরে আল্লাহ পাক আসমানকে টিকিয়ে রেখেছেন, জমিনকে টিকিয়ে রেখেছেন, এই সমস্ত আউলিয়ায়ে কেরামের মধ্যে আমরা সাহেব কিবলা হযরত fultali রহমতুল্লাহি আলাইহি, আর আল্লাহ পাকে তান দরজারে দুনিয়া আখেরাতে আরো বুলন্দ করে দেউকা, কিয়ামত পর্যন্ত আমরা সাবর যে পরিমাণ খিদমত, এই খিদমতের দ্বারাটা বাকি থাকুক। আমি ওনার সঙ্গী সাথীদের, অর্থাৎ যখন গাছবাড়ি মাদ্রাসায় উনি মুহাদ্দিস ছিলেন, এই সময় ওনার সঙ্গে আরেকজন হুজুর হযরত আকিরামি হুজুর রহমতুল্লাহ আলাইহির কথা আমি উল্লেখ করতাম চাই যে একদিন আমি কালীগঞ্জ যাওয়ার পথে বাসে উঠছি, উঠিয়া দেখলাম উনি ওখানে বসা আছেন। আমি আসসালামু আলাইকুম কইয়া মুসাফা করছি। কিছু সময় পরে আমার টান দিয়ে বসাইলা ওনার কাছে, এবং আমরা কিছু সময় পরে মাগরিবের নামাজ আদায় করার লাগে নামছি। আমারে হঠাৎ পিছুর দিকে চাইয়া বলে, মৌলানা আউকা।
এই সময় উনি বলেছিলেন, আমি তাদেরকে বলে দিছি, আমি এরা এই কথা জানাইয়া দিছি যে তোমরা আর fultali সাহেব কিবলার সঙ্গে লাগালাগি বাদ দিলাম। হুজুর খারা তার বিপরীত যারা দুই কারণে fultali সাহেব কিবলার আল্লাহ পাকে উপর দিকে উঠাইতে আছেন, আর কিয়ামত পর্যন্ত উঠাইবা। আর যারা তোমরা এই সমস্ত জিনিস পাওয়াও সম্ভব না। দুই জিনিস, এক জিনিস হলো কোরআন শরীফের যে খিদমত, উনি বলছিলেন হযরত কমরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি যে আমি বর্তমান বিশ্বে চৌকাটাইয়া দেখি কেউ ইলা নাই কোরআন শরীফের খেদমত fultali সাহেব কিবলায় যে করিয়া যাই গেছে, এই খেদমতটা কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ বাকি থাকবো। আর দুই নম্বর উনি বললেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত মানুষের খিদমত করা, fultali সাহেব যেভাবে খাওয়ায়, নাব্বিহুম আন দাইফি ইব্রাহিম। হযরত হাজিরিন, আমি নগণ্য মানুষ, কিন্তু এই সমস্ত তফসিরাত দেখলে বুজুর্গানের দিনের খিদমতে গেলে fultali সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির যে শান মান, বিশেষ করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে পরিচিতি, এই পরিচিতিটা ভিন্ন রকম। কিভাবে ভিন্ন? যে সময় সৈয়দপুরের ঘটনা হইল, এই ঘটনার দিন যে যখন নাকি এক ব্যক্তির সামনে গিয়ে আর মেসাব সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির পিঠির মধ্যে বাড়ি দিল, এই সময় বাড়ি দিতে হয় আর মিলাদ শরীফ পড়তে নি, আর কেয়াম করবে নি, এই সমস্ত কথা হয়ে মারতেছে। এই সামনে একজন অন্য গুন্ডা প্রকৃতির একজন লোক আছে, এই লোকটা বলছে যে যদি আর লাশের উপরে সইবেতে তোর খাম আমি শেষ করলি। এখন যে আলিম নাই, যে ব্যক্তি নমাজ রোজার দিকে তাকওয়ার দাঁড়ে নাই, তার মধ্যে যদি এই জিনিসটা জাগলো, তাহলে আলিম উলামাদের মধ্যে এই জিনিসটা আরো বেশি তাহার কথা আছে। হযরত হাজিরিন, আমরা দোয়া করি আমরা সাহেব কিবলারে আল্লাহ পাকে আরো দরজায় বুলন্দ করিয়া আর সত্যিকার অর্থে আমরা তাহলে পেশোয়া রাখিয়া জীবনটা পরিচালিত করতাম পারি। আর সাহেব কিবলার যে দোয়া, এই দোয়াটা কিয়ামত পর্যন্ত জারি সারি আল্লাহ পাকে রাখুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা খুবই গুরুত্বপূর্ণ কথা শুনলাম। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত।